এরকম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে এই যে এক ভাই কিশোরগঞ্জ থেকে অর্ডার করেছেন solar AC DC router Anu kit. সোলারের মাধ্যমে এসিডিসি সিস্টেমে চলবে। এই যে আর এক ভাই অর্ডার করেছেন হচ্ছে মানিকগঞ্জ থেকে। এখানে আর একটা ডিভাইস, এটাও solar AC DC router Anu kit. এগুলো হচ্ছে সোলারের মাধ্যমে চলবে। যাদের বাড়িতে সোলার নেই তাদের জন্য এই যে মিনি রাউটার ইউপিএস, ঠিক আছে। তো এটার মধ্যে ব্যাটারি লাগানো আছে, 2600 এমএচের নতুন সেল দিয়ে আমরা তৈরি করি। অনেকেই পুরাতন ল্যাপটপে ব্যাটারি দিয়ে বানিয়ে এগুলো কম দামে সেল করে, সেগুলো থেকে আপনারা ধোকা খাবেন না। আর হচ্ছে দেখুন এই যে এগুলো এখন পাঠিয়ে দিচ্ছি, সবগুলো চেক করে রেখেছি। এই যে সঙ্গে পাবেন দুটা কর্ড, একটা 2.2 এম্পিয়ারের ভালো মানের অ্যাডাপ্টার, এই যে এগুলা, আর AC DC solar conversion kit, ঠিক আছে। এখান দিয়ে আউটপুট নিতে হবে, দেখুন এই যে। তো আপনাদের যাদের লাগবে ডাইরেক্ট সোলার, কিন্তু সোলার থেকে আপনারা সোলারের ব্যাটারির সঙ্গে লাগিয়ে দিলে ডাইরেক্ট কিন্তু রাউটার এবং অনু চালাতে পারবেন, ঠিক আছে। কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনারা কিন্তু চালাতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন দ্রুত আমাদেরকে নক দিন। আর যাদের বাসাতে সোলার সিস্টেম নাই তারা আমাদের এই ব্যাটারি সহ এটা নিতে পারেন। এটা 9 ভোল্ট, একটা দুইটা 12 ভোল্ট, একটা 9 ভোল্ট। আর এটার সঙ্গে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, মোবাইলও চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি, অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ হবে, ঠিক আছে। তো ধন্যবাদ, যাদের লাগবে তারা অর্ডার করুন।